আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভেচ্ছা সবাইকে। Bangladesh Milestone School and College Uttara sector 6 এ অবস্থিত দেশের অন্যতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এটি শিক্ষার্থীদের উন্নত শিক্ষা, নৈতিকতা ও নেতৃত্বের গুণাবলী অর্জনে সাহায্য করে। এখানে ছাত্রছাত্রীরা শুধু একাডেমিক শিক্ষা নয়, বরং সৃজনশীলতা, সহশিক্ষা কার্যক্রম এবং সামাজিক দায়বদ্ধতা সম্পর্কেও শিক্ষা লাভ করে। Bangladesh Milestone School and College শিক্ষার্থীদের জ্ঞান, মূল্যবোধ ও নৈতিকতা শেখায়, আর ঈদ আমাদের ভালোবাসা ও ঐক্যের শিক্ষা দেয়। আসুন আমরা ঈদের আনন্দ সবার সঙ্গে ভাগ করে নেই এবং শিক্ষা ও মানবিকতার আলো ছড়িয়ে দিই। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর এই আনন্দের মুহূর্তগুলো আরও সুন্দর করে তোলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। পরিবার, বন্ধু, সহকর্মীদের সাথে মিলেমিশে ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ তৈরি করেছে এক অনন্য পরিবেশ, যেখানে রয়েছে প্রশান্তি, উষ্ণতা আর একসাথে সময় কাটানোর অসাধারণ সুযোগ। এই ঈদে আসুন মাইলস্টোনের পরিবেশ উপভোগ করি, নিজেদের গল্পগুলো ভাগ করে নিই আর আনন্দকে ছড়িয়ে দিই চারপাশে। আপনাদের সবাইকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেক্টর 6-এর শাখার পক্ষ থেকে ঈদ মোবারক।